আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম canva টিউটোরিয়ালের দ্বিতীয় ভিডিওতে। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আপনারা আসলে ক্যানভাটা আপনাদের পিসিতে লগ ইন করবেন বা আপনাদের মোবাইল ফোনে লগ ইন করবেন এবং সেখানে লগ ইন করার পর কিভাবে আপনারা আপনাদের বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য যে ছবিগুলো আছে সেগুলো রেশিও কিভাবে এখান থেকে নেবেন এবং সেগুলো কিভাবে আপনারা ডিজাইন করবেন, কিভাবে সেই ডিজাইনগুলো canva থেকে চুজ করবেন সে বিষয়ে কিন্তু আপনাদের আমি বলেছিলাম। তো ভিউয়ার্স, যারা আমার গত পর্বের ভিডিওটা দেখেন নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওগুলো ভালোভাবে বুঝতে অবশ্যই আপনারা আমার যে আগের যে ভিডিওটা আছে সেটা অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমার আগের ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আগের ভিডিওটা দেখলে তাহলে আজকের যে ভিডিওটা আছে সেটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আলোচনায়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই যে ডিজাইনের নিচে যে আর একটা অপশন আছে এলিমেন্টস, সেই এলিমেন্টস সম্বন্ধে আমি আপনাদের ধারণা দেব। আর যদি হাতে আর একটু সময় পাই তাহলে সেটার সাথে সাথে আপনাদের টেক্সট যে অপশনটা আছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আমি যেহেতু আজকে আপনাদের এলিমেন্টসটা দেখাবো তাই আমি এটা এখান থেকে সরিয়ে দিচ্ছি, আপাতত একটা ব্ল্যাঙ্ক পেজ নিচ্ছি আমি। তো ভিউয়ার্স, এখান থেকে আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আগের মতোই আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো ডিজাইন এখান থেকে এখানে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, যেহেতু আমি আজকে আপনাদের এলিমেন্টসটা দেখাবো তাই আমি এখানে ক্লিক করছি এলিমেন্টে। তো ভিউয়ার্স, এলিমেন্টে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন অটোমেটিক্যালি চলে আসবে। তো কিছু কিছু অপশন আছে যেগুলো কিন্তু আপনার পেইড ভার্সন, অর্থাৎ এখানে আপনার টাকা দিয়ে সেই অপশনগুলো নিতে হবে, ম্যাক্সিমাম এখানে ফ্রি। তো ভিউয়ার্স, এখানে আসার পর এখানে প্রথম যে অপশনটা আমরা দেখতেছি এখানে লেখা আছে কি অল। এখানে আমরা ক্লিক করলাম। অলে ক্লিক করার পর এখানে প্রথমে যে অপশনটা আছে সেটা হলো ফ্রেম। তো ফ্রেম এখানে কিন্তু অনেকগুলো ফ্রেম এখানে দেওয়া আছে। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী আমাদের যে ফ্রেমগুলোর প্রয়োজন সেটা আমরা নিয়ে এখান থেকে ব্যবহার করতে পারবো। তো এইভাবে যদি আমরা ক্লিক করে করে না দেখি তাহলে এখানে যে আমাদের সি অল যে অপশনটা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমরা এখানে যতগুলো ফ্রেম আছে সবগুলো ফ্রেম কিন্তু আমরা দেখতে পারবো। এরপরে ভিউয়ার্স, পরের যে অপশনটা আছে সেটা হলো গ্রাফিক্স। তো এখানেও বেশ কিছু অপশন আছে, আমি জাস্ট আপনাদের একটু ধারণা দিচ্ছি আপাতত। তো দেখবেন এখানে যে অপশনগুলো আছে এখান থেকে আমরা জাস্ট যদি এখান থেকে ক্লিক করে এখানে টেনে নিয়ে আসি তাহলে কিন্তু সেই ফ্রেমস বা সেই গ্রাফিক্স যে ডিজাইনটা করা আছে সেটার উপর কিন্তু আমরা কাজ করতে পারবো। এছাড়া ভিউয়ার্স, এখানে আছে ফটো, ভিডিওস ইত্যাদি ইত্যাদি এখানে অপশনগুলো আছে। তো ভিউয়ার্স, এই অপশনগুলো কিন্তু এখানে ছাড়াও এই যে দেখবেন উপরে যে আমাদের টুলবারটা আছে এখানেও কিন্তু আছে, এখান থেকেও কিন্তু আমরা ক্লিক করে করে এই অপশনগুলো দেখতে পারবো। দেখুন এখানে ভিডিওস, এখানে শেপ, সবগুলো অপশনই কিন্তু এখানে আছে। তো আমরা প্রথমে অলে ক্লিক করলাম। অলে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন লাইন ফ্রেম নামে একটা অপশন আছে। এখানে আছে ফ্রেম লাইন, তারপর এখানে আছে রেক্টেঙ্গুলার ফ্রেম, কর্নার ফ্রেম, অনেকগুলো ফ্রেমের সাইজ কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে আমি প্রথমে লাইন ফ্রেমে ক্লিক করি। লাইন ফ্রেমে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু অনেকগুলো ফ্রেম অটোমেটিক্যালি চলে আসছে। এখন এখানে দেখবেন শেপ নামে একটা অপশন আছে এবং এখানে বেশ কিছু অ্যারো বা বেশ কিছু লাইন কিন্তু এখানে আছে। তো ধরুন আমরা এর যে কোনো একটা লাইন নিয়ে কাজ করতে চাচ্ছি। তো ধরলাম আমি এখান থেকে এই লাইনটা নিয়েই কাজ করব। তো এটা যদি আমি টেনে নিয়ে সেখানে ছেড়ে দেই তাহলে কিন্তু ভিউয়ার্স লাইনটা কিন্তু এখানে চলে আসলো। তো এখন বিষয়টা হলো এখানে আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ, যার কারণে কিন্তু এখানে আসলে দেখতে অতটা ভালো লাগছে না। বাট আমরা যখন বিভিন্ন ধরনের ডিজাইন করব তখন কিন্তু এই লাইনগুলোর কিন্তু অনেক উপকারিতা আছে, অর্থাৎ এই লাইনগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। তো ভিউয়ার্স দেখুন আমি আপনাদের মোটামুটি একটা ধারণা দিচ্ছি। তো এই যে লাইনটা আমি নিয়ে আসলাম, লাইনটা নিয়ে আসার পরে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন লাইনটা সিলেক্ট হয়ে যাচ্ছে এবং এখানে দেখুন উপরের দিকে এই লাইনের কিন্তু বেশ কয়েকটা স্টাইল আছে, অর্থাৎ আপনি কিভাবে এই লাইনটা আপনি সেট আপ করতে চাচ্ছেন বা ডিজাইন করতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স এখানে কিন্তু লাইন কালার নামে একটা অপশন আছে, আপনি যদি চান তাহলে এখান থেকে কিন্তু এই যে আপনি লাইনটা দিচ্ছেন সেটার কালারটাও কিন্তু এখানে চেঞ্জ করতে পারবেন। তো এখানে যদি আমি ক্লিক করি দেখুন আমাদের ইচ্ছা আমরা যে কালারটা দিব সেটাই কিন্তু এখান থেকে দিতে পারবো। এখন ভিউয়ার্স এখানে আরও কিছু অপশন আছে, সেটা একটু আপনাদের দেখাই। যেমন এখানে আছে লাইন স্টাইল, এখানে যদি আমরা ক্লিক করি তো ভিউয়ার্স এখানে দেখবেন বেশ কয়েকটা লাইনের স্টাইল আছে, অর্থাৎ এই যে লাইনটা আপনি দিচ্ছেন সেটা আপনি কিভাবে দিবেন, সেটাকে এভাবে দিবেন নাকি এভাবে দিবেন, এভাবে দিবেন, এভাবে দিবেন। তো ভিউয়ার্স এখানে কিন্তু অনেকগুলা কিন্তু অপশন আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী যেটা আপনাদের দরকার সেটা কিন্তু আপনারা এখান থেকে এটা নেবেন। এখন ভিউয়ার্স এখানে আরেকটা বিষয় হলো এখানে যে লাইনের ওয়েটটা আছে, অর্থাৎ লাইনের যে পুরুত্বটা সেটা কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন। এখন এখানে যেরকম দেখাচ্ছে আমি যদি এখান থেকে লাইনের ওয়েটটা যদি বাড়িয়ে দেই তাহলে ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু লাইনটা আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরপরে যদি আমি এটা যদি সিলেক্ট করি, ধরুন আমি যদি এখান থেকে লাইনের ওয়েটটা বাড়িয়ে দেই তাহলে দেখুন আমার লাইনের ওয়েটটা কিন্তু বেড়ে যাচ্ছে। এছাড়া ভিউয়ার্স আরও কিছু অপশন আছে, যেমন এখানে দেখুন লেখা আছে লাইন স্টার্ট, অর্থাৎ আমি যেখানে লাইনটা আমি দিচ্ছি সেই লাইনটা আমি কিভাবে শুরু করতে চাচ্ছি সেটার কিন্তু একটা ডিজাইন এখানে দেওয়া আছে। দেখবেন আমি যদি এটা এখানে ক্লিক করি তাহলে এখান থেকে বেশ কয়েকটা অপশন কিন্তু আমরা এখানে পাবো। অর্থাৎ এই অ্যারোটা বা এই লাইনটা আমি কিভাবে দিতে চাচ্ছি আমি কিন্তু এখান থেকেও নিতে পারবো। তো আমি যদি এভাবে দিতে চাই নিতে পারবো, এভাবে এভাবে আমাদের পছন্দ মতো ঠিক আমাদের যেটা প্রয়োজন এখান থেকে কিন্তু আমরা এটা সিলেক্ট করে নিতে পারবো। এরপরের যে অপশন আছে এটা হলো তার বিপরীত, অর্থাৎ আপনি লাইনের যে এন্ডিংটা আছেন সেই এন্ডিংটা আপনি আসলে কিভাবে করবেন সেটা দেওয়া আছে এখানে। এখান থেকেও কিন্তু আপনারা চেঞ্জ করে আপনাদের পছন্দ মতো এই লাইনটা নিতে পারবেন। দেখুন আমি যখন ক্লিক করছি এখানে ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এরপরে যে অপশনটা আছে সেটা হলো লাইন টাইপ। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখবেন বেশ এখানে তিনটে অপশন আছে, একটা হলো স্ট্রেইট, আর একটা হলো এলবো, আর একটা হলো কার্ভ। অর্থাৎ এখানে আপনি যে লাইনটা নিচ্ছেন সেটা আপনি কিভাবে নিতে চান। যদি স্ট্রেইট আমি সিলেক্ট করে রাখি তাহলে লাইনটা বরাবরই সোজা হবে, যদি এলবোটা ক্লিক করে রাখি তাহলে এটা এলবো তো বুঝতেছেন কোনোের মতো এরকম হালকা বাঁকা হয়ে যাবে। আর যদি আমি কার্ভটা সিলেক্ট করি তাহলে দেখবেন এখান থেকে লাইনটা কিন্তু হালকা বাঁকা হয়ে যাবে। দেখুন তো ভিউয়ার্স, এখানে এই কাজগুলো করার পরে কিন্তু আপনি এই যে শেপটা আছে বা এই যে লাইনটা আছে এটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এখান থেকে আপনি প্লাস চিহ্নতে চাপ দিয়ে আপনি যদি এরকম করে টেনে দেন তাহলে কিন্তু এটা বড় হয়ে যাবে। আপনি যদি এখানে প্লাস চিহ্নতে চাপ দিয়ে এরকম করে এদিকে ড্রাগ করে নেন তাহলে কিন্তু এটা ছোট হয়ে যাবে। এছাড়া ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আরও অনেক অপশন পাবেন, যেমন এখানে আছে কপি পেস্ট, এটা তো বুঝতেই পারতেছেন, duplicate, delete, align to page, show timing, comments, link, lock, alternative text, etc। তো ভিউয়ার্স দেখুন, এখান থেকে যদি আমরা এখানে কপিতে পেস্ট ক্লিক করি তাহলে এটা কিন্তু কপি হয়ে গেছে। এরপরে যদি আমরা মনে করি যে এটা কপি করার পরে এটাই আমরা পেস্ট করতে চাচ্ছি, তাহলে হয়তো আমরা কিবোর্ডের কন্ট্রোল ভি পেস্ট করব, আর তা না হলে এখানে যে থ্রি ডটটা আছে এখানে ক্লিক করার পরে এখানে যে পেস্ট যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এরপরে কিন্তু আরও কিছু অপশন এখানে আছে এবং খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু অপশন আরও আছে, আমি আপনাদের সেগুলো দেখাচ্ছি। তো ভিউয়ার্স, মনে করুন এখানে আমি লাইনটা এখান থেকে স্ট্রেইট করে দিলাম, দেওয়ার পর এখানে ওয়েটটা আমি কমিয়ে দিলাম, ওকে। তো ভিউয়ার্স, এরপরে যে অপশনটা আছে দেখুন এখানে অ্যানিমেশন নামে একটা অপশন আছে। তো এখান থেকে কিন্তু আমরা এই যে লাইনটা আছে সেই লাইনটাতে কিন্তু অ্যানিমেশন অ্যাড করতে পারি। বুঝতেই পারতেছেন অ্যানিমেশন অ্যাড করলে সেটা লড়াচড়া করবে, অর্থাৎ বিভিন্ন ডিজাইনে এটা আসবে এবং যাবে।
দেখুন, তো মনে করেন আমি এটা দিলাম। তো ভিউয়ার্স, এই অ্যানিমেশনটা দেওয়ার পর যদি কখনো আমরা চাই তাহলে কিন্তু এটা আমরা ভিডিও আকারেও কিন্তু এটা সেভ করতে পারবো, তখন কিন্তু এই অ্যানিমেশনটা খুব স্পষ্টভাবে দেখা যাবে। এছাড়া ভিউয়ার্স এখানে দেখুন, এখানে পজিশন নামে একটা অপশন আছে। তো ভিউয়ার্স এছাড়া দেখুন এর ডান পাশে পজিশন নামে একটা অপশন আছে, অর্থাৎ আপনি যেখানে লাইনটা নিছেন সেই লাইনটা আপনি পেজের কোন দিকে রাখতে চাচ্ছেন সেটার কিন্তু একটা অপশন এখানে আছে। তো এখানে যদি আমি দেখতে যাই তাহলে দেখবেন যেখানে টপ, আপনি কি এটা টপে নেবেন নাকি লেফটে, মিডলে, centre, right, bottom, etc etc. অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতে আপনাদের যেখানে এটার প্রয়োজন সেখানে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া যদি আপনারা সেন্টারে নেন তাহলে এটা সেন্টারে চলে আসবে, এটা যদি রাইটে নেন রাইটে চলে আসবে। তো আমি এটা আপাতত সেন্টারে রাখতে চাচ্ছি। এখন ভিউয়ার্স এখানে আরও কিছু অপশন এখানে আছে, যেমন এখানে আপনার নিচে দেখবেন যে অ্যারেঞ্জের নিচে এখানে forward, backward, to front, to back নামে একটা অপশন আছে। তো এই অপশনগুলো কিন্তু এখানে এনাবল দেখাচ্ছে না, এটা দেখাবে তখন যখন আমার এখানে অনেকগুলো লেয়ার থাকবে। এখানে যেহেতু আমি একটা লেয়ার নিয়ে কাজ করছি, অর্থাৎ একটা লাইন নিয়ে কাজ করছি, এর উপরে নিচে কোনো লেয়ার নাই বা উপরে নিচে কোনো ডিজাইন নাই, এই জন্য কিন্তু এখানে এগুলা দেখাচ্ছে না। তো ভিউয়ার্স আমি যখন অনেকগুলো লেয়ার নিয়ে কাজ করব তখন এই লাইনটা আমি সেই লেয়ারগুলোর উপরে নিচে বা ডানে বা বামে কোথায় দেখাতে চাচ্ছি সেটার জন্য কিন্তু আসলে এই যে অপশনগুলা সেগুলো আর কি। তো এগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। এরপরে ভিউয়ার্স পরের যে অপশনটা আছে এখানে দেখবেন এখানে ট্রান্সপারেন্সি নামে একটা অপশন আছে। ট্রান্সপারেন্সিটা হলো এইটা আপনার আসলে কিভাবে আপনি দেখতে চাচ্ছেন, এটা আসলে এখন 100% করা আছে। আপনারা কিন্তু এটা ইচ্ছা করলে টেনে কমিয়ে দিতে পারেন। এটা কমিয়ে দিলে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটার আপনার ভিজিবিলিটিটা আস্তে আস্তে কমে যাবে। তো এটা কমিয়ে বাড়িয়েও কিন্তু এটার যে টলারেন্সটা আছে আপনারা কিন্তু এটা কম বেশি করে নিতে পারবেন।